Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এখানে খেলার আপডেট সব পেয়ে যাবে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি, ছাব্বিশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড ঈশান পান্ডিতাকে নিয়ে, যে কিনা এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে যুক্ত আছে, তার কিন্তু দু হাজার পঁচিশ একত্রিশে মে কন্ট্রাক্ট শেষ হচ্ছে এই বছরেই। এই ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ডকে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু একটা অফার করেছে, যতটা সম্ভব শোনা যাচ্ছে, যতদূর শোনা যাচ্ছে আর কি। ঈশান পান্ডিতা মানে অতটাও ভালো খেলতে পারেনি এবছরের জন্য, তার ইঞ্জুরির জন্য অতটাও মানে ভালো খেলতে পারেনি, অতটাও দলে ছিল নি। আগের বছর টুকটাক ওই নব্বই মিনিট সত্তর মিনিটের পর নামতো, দশ মিনিট পাঁচ মিনিট করে কেরালা ব্লাস্টার্স তবু দেখা যেত। এই বছর তাতে একদমই দেখা যায়নি বলতে গেলে ঈশান পান্ডিতাকে। তো দেখা যাক কী হয়। তো এরপর যদি কথা বলি নন্দকুমার শেখর, ইস্টবেঙ্গলের player, right winger left winger খেলতে পারে নন্দকুমার শেখর। এই আঠেরো বছর বয়সী, যার মার্কেট ভ্যালু দুই দশমিক টু দুই কোটি টাকা, তাকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি যথাসম্ভব ছেড়ে দিতে চলেছে। আমি তো বলবো নন্দকুমারকে ছেড়ে দেওয়া দরকার, কারণ একটু বয়সটাও হয়েছে, তারপর ফর্মটাও অতটাও নেই। তার জায়গায় একটা মানে একটা উইঙ্গার তৈরি করে নেওয়া, যেমন ধরো আমান সিকে, তারপর জেসিন টিকেআরে আছে, এদেরকে নিয়ে একটা উইঙ্গার তৈরি করা, তারপর তো দুটো উইঙ্গার আছেই আমাদের। তো ছেড়ে দেয় আমার মতে, আমার পার্সোনাল মতে আর কি, ছেড়ে দেওয়াই ভালো। তো আপনাদের কী মতামত আমার কমেন্টে জানিও। তো এরপর যদি কথা বলি জিতেশ্বর সিংকে নিয়ে, যে কিনা চেন্নাইয়ের সঙ্গে যুক্ত, তার কি তার সঙ্গে চুক্তি শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশে, কিন্তু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো ইস্টবেঙ্গল কী করছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এক এক অফার করতে পারে জিতেশ্বর সিংকে, কারণ আগের বছর ইস্টবেঙ্গল অনেক ট্রাই করেছিল জিতেশ্বর সিংকে নিয়ে, শেষ পর্যন্ত কিন্তু চেন্নাইতে থেকে গিয়েছিল জিতেশ্বর সিং। তো ইস্টবেঙ্গল কিন্তু জিতেশ্বর সিংকে ট্রাই করতে পারে। সে কিন্তু ইস্টবেঙ্গল খেলা মানে খেলার জন্য আগের বছর একটু এক্সাইটেড ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সে চেন্নাইতে থেকে থেকে গিয়েছিলো, কারণ জিকসন সিং ইস্টবেঙ্গল এসেছিলো তাই। তো ম্যানেজমেন্ট কী করছে সত্যি আমার জানা নেই। তো এরপর যদি কথা বলি ব্রাইট ইনোবেখারুকে নিয়ে, এই নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড যে কিনা এই মুহূর্তে ফ্রি এজেন্ট রয়েছে, তাকে কিনা আইএসএলের দুটি ক্লাব অফার করেছে। একটা নাম শোনা যাচ্ছে তার সঙ্গে জামশেদপুর এফসি, আর একটা এখনও শোনা যায়নি। তো অবশ্যই ব্রাইট এখানে ভালো প্লেয়ার, কারণ আমরা দেখেছি কুড়ি একুশ মরশুমে ইস্টবেঙ্গলের কী পারফরমেন্স করেছিল, একটা গোল পুরো মানে কী বলবো ওয়ার্ল্ড একটা গোল করেছিল দু তিনজনকে কাটিয়ে একটা ড্রিবল করে। তো আমি বলবো এটাও যদি হয় সাইনিংটা ভালো সাইনিং হবে অবশ্যই, যেই দলেই সাইন করুক না কেন। তো আজকের ভিডিও এতটাই বলার ছিল, ধন্যবাদ।